জনগণের কাছে সমন্বয়কারীরা এখন মানে ময়লার পাত্র মনে হচ্ছে। এই সমন্বয়কের স্বপ্নের এই ঠিকানাটা ধ্বংসের পথে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। সমন্বয়কারী, যে সমন্বয়কারীদের নেতৃত্বে একটা কোটা সংস্কার আন্দোলন ছিল, সে কোটা সংস্কারের আন্দোলন যখন সফলতায় রূপ নেওয়ার পথে, তখন তারা জঙ্গি এবং বিভিন্ন রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সরকার পতনের ডাক দিয়েছিল। সেখানে অনেক হতাহতের সম্ভাবনা থাকায় জননেত্রী শেখ হাসিনা তিনি সেনাপ্রধানকে দায়িত্ব দিছে এবং সেনাপ্রধানকে বলছে যে দেশের কল্যাণে দেশের যত চাহিদা আছে সকল চাহিদা আমি পূরণ করব এবং সে প্রতিশ্রুতি দিলাম, আপনি সেভাবেই কার্যক্রম পরিচালনা করবেন। সেই মতাদর্শের উপরে লক্ষ্য রেখে তিনি ব্যক্তিগত সফরে ইন্ডিয়া গেছেন। সেটাকে আমরা অনেক সময় কেউ বলছে পালাই গেছে, কেউ বলছে আত্মগোপন হয়েছে, মানে নানান এক একজন এক এক রকমের মন্তব্য করেছে, করতেই পারে, এটাই স্বাভাবিক, যেহেতু তার বাকশক্তি আছে, স্বাধীনতা আছে। এই সমন্বয়কারীরা পরবর্তীতে একটা স্বপ্নের ঠিকানা দেখতে চেয়েছিল, দেখছে। প্রথমে হলো এই সমন্বয়কারীরা দুইজন আছে, বাস্তবিক বাসর করে তারা ই করতেছে, দুইজন তারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন, আর বাকি দুইজন হয়েছে দেশ নেতৃত্বে -2 ফর্মুলায় এগিয়ে এবং নতুন উদ্যমে নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের
গঠন করে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে।
সমন্বয়কারীদের স্বপ্নের ঠিকানা ধ্বংস হওয়ার পাঁচটা প্রধান লক্ষ্য আমি আপনাদের সম্মুখে সংক্ষেপে ধারণা দিচ্ছি। 1 নম্বর হচ্ছে এই বন্যা কবলিত অসহায়দের একবারে গরিবরাও ত্রাণ তহবিল দিয়েছিলেন, সেই ত্রাণ তহবিলে প্রায় 15 কোটি টাকা জমা হয়েছে। কাগজপত্রে এসেছে 11 কোটি টাকা এবং সেই 11 কোটি টাকাই পূর্ণাঙ্গ টাকাটাই এই সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ ও সার্জিস সহ আরো আছে তিনজনে, পাঁচজনে আত্মসাৎ করার পায়তারা করছে।
এজন্য দেশের সাধারণ জনগণ এবং সকলের প্রতি মনে কষ্ট যারা এই ত্রাণে এগিয়ে আসছিল। 2 নম্বরে হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী তারা দুজন, আর সাথে আছে আরো তিনজন, এই পাঁচজনই করতেছে। আর যারা ন্যায়ের পক্ষে কাজ করে তাদেরকেই বলা হয় উনি আওয়ামীলীগ করছে, উনি সমন্বয়কারী না, উনি আন্দোলনে ছিল না। 3 নম্বরে হচ্ছে জাতীয় নাগরিক কমিটি ঘোষণা দিয়েছে, সেখানে তারা উপদেষ্টা দুইজন বলেতেছে যে আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত নেই, আবার বাইরে দুইজন আছে যে আমরা রাজনৈতিক জন্য সফর করছি না। এতে এই চারজন বাদে বাকি যারা আছে তাদের প্রতি একটা প্রতিহিংসা জমেছে, যে বলছে দেশের জন্য জনগণের জন্য কাজ করেছে একত্রে, আজকে তারা চারজন ব্যক্তি চার জায়গায় থেকে ত্রাণ তহবিল নিয়ে গেল দুইজন, দুইজন দেশের সম্পদ লুটপাট করতেছে, আর আমরা এখন একটা রাজনৈতিক দল করছি বা দেশের জনগণের কল্যাণে কাজ করতেছি, এখন আমাদের সাথে তারা নেই। এখন তাদের সাথে এই একটা সাংঘর্ষিক চলছে। 4 নম্বরে হচ্ছে বাংলাদেশের সর্ব সেক্টরে এবং সারা বাংলাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেট অন্যায়ের প্রতিবাদের জন্য তাৎক্ষণিকভাবে বিচারের করতে পারবে এবং রায় দিতে পারবে। সেখানে সমন্বয়কারীরা এই হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলম তারা খুবই খারাপ করুণ পরিণতিতে আছে। কারণ হচ্ছে তারা যে দুর্বৃত্তায়ন করতে পারত, তারা যে আওয়ামীলীগ বললেই তাদেরকে হয়রানি করতো, মারতো, বাড়িঘর পড়তো, লুটপাট করতো, টাকা নিত, মোবাইল চেক করতো, এগুলো আর পারতেছে না। সুতরাং সর্বোপরি দিক থেকে এই সমন্বয়কারীরা যে স্বপ্ন দেখেছিল যে আমাদের এই রাজনৈতিক দলকে নিবন্ধন করে আমরা এই দেশের প্রধানমন্ত্রী হব, দেশ পরিচালনা করব, সেখানে সবচেয়ে রাজনৈতিক গলার কাটা, আর জনগণের কাছে সমন্বয়কারীরা এখন মানে ময়লার পাত্র মনে হচ্ছে, আর রাজনৈতিক গলার কাটা হচ্ছে বিএনপি। বিএনপির স্বপ্ন ছিল 5ই আগস্ট থেকে, তাদের স্বপ্ন ছিল আগামী 3 মাসের মধ্যেই নির্বাচন হবে, আমরা প্রধানমন্ত্রী হব, দেশ পরিচালনা করব, লুটপাট করব, চাঁদাবাজি করব, নৈরাজ্য করব। 15 বছর অনেক ক্ষুধার্ত ছিল, অনেক অসহায় ছিল, খাবার দাবার খেতে পারেনি, জঙ্গলে গর্ত ছিল, সেখান থেকে বের হয়ে খাবার পাইছে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, উপস্যা হাঁস যদি কুড়াল লাগর হয় তাহলে মরার কথা চিন্তা আর করে না, খালি খেতেই থাকে, খেতেই থাকে। তো সেই খাওয়ার পায়তারা করছে এবং সেখানে সমন্বয়কারীরা বলতেছে যে না, অন্যায় করা যাবে না। এরপরে তাদের দুই গ্রুপের সাথে সংঘর্ষ। এখন তারা চাচ্ছে, হ্যাঁ, তাহলে কি সমন্বয়কারীরা আবার ক্ষমতায় চলে আসতেছে? সমন্বয়কারীদের বিরুদ্ধে এই বিএনপি নামক সমিতিটা একটা নৈরাজ্য চালাচ্ছে। এতে এই সমন্বয়কের স্বপ্নের এই ঠিকানাটা ধ্বংসের পথে। সর্বোপরি কথা হচ্ছে, এখন দেশের সাধারণ জনগণ ফুঁসে উঠছে যে এই সাধারণ জনগণ ফুঁসে উঠছে এই সমন্বয়কারীদের বিরুদ্ধে। আর সমন্বয়কারীরা যারা সৎ আদর্শ নিয়ে এগিয়েছিল তারাও ফুঁসে উঠছে। সুতরাং দেখা গেছে এই সমন্বয়কারীদের এই যারা মানে দুশ্চক্রকারীরা, মানে দুশ্চক্রই বলতে পারেন আপনারা, দুশ্চক্র আর যে দুঃস্বপ্ন দেখেছিল সে দুঃস্বপ্ন ধ্বংসের পথে। তো আমি বরাবরই বলছি, সমন্বয়কারীরা, আন্দোলনকারীরা, তোমরা দুঃস্বপ্ন না দেখে জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করুন, এগিয়ে আসুন। তোমাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং দেশের সকল জনগণের কাছে আমার দোয়ার দরখাস্ত রইল।